আসসালামু আলাইকুম, Ayoun Vlog YouTube channel থেকে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি অয়ন মাহমুদ। আমি এখন এসেছি হচ্ছে সাতক্ষীরা জেলার বগাচর বাইপাস সড়কে বহুল আলোচিত মৌবন রেস্টুরেন্টে। এটা হচ্ছে কিছুটা ডিফারেন্ট রেস্টুরেন্টটা। আপনারা হয়তো বা অনেকগুলো নিউজ পোর্টালেই দেখেছেন এবং টিভি চ্যানেলের নিউজগুলোতেও দেখেছেন যে এই রেস্টুরেন্টটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। এই মৌবন রেস্টুরেন্টটা আলোচনায় আসার পিছনে হচ্ছে একটাই কারণ, বাংলাদেশে এখনো পর্যন্ত এই ধরনের রেস্টুরেন্ট হয় নাই। যদিও এটা একটু ক্ষুদ্র পরিসরে এই টাইপের রেস্টুরেন্ট আসলে হয়েছে এশিয়ার বিভিন্ন দেশে, যেমন Japan, Indonesia, Thailand, China, Korea. চলুন যাই ভিতরে দেখে আসি। আপনারা এই রেস্টুরেন্টে আসলেই পার্কিংয়ের সুবিধা পাবেন, দুই পাশেই পার্কিংয়ের ব্যবস্থা আছে। এটা হচ্ছে রেস্টুরেন্টের এন্ট্রান্স। আপনি যখন রেস্টুরেন্টে ঢুকবেন অবশ্যই আপনাকে খালি পায়ে ঢুকতে হবে, সেজন্য আপনার জুতা রাখার র্যাক ওইখানে। আসলে বাইরে থেকে যারা রেস্টুরেন্টে প্রবেশ করবে তাদের জন্য, কারণ এখানে ঢুকতে হলে অবশ্যই আপনাকে খালি পায়ে ঢুকতে হবে। আর আপনি যখনই খালি পায়ে ঢুকবেন পায়ে ময়লা থাকতে পারে, এজন্য এন্ট্রান্সের জায়গায় কিছুটা পানি দিয়ে রেখেছে। আপনি পাটা ধুয়ে তখন আপনি রেস্টুরেন্টে প্রবেশ করবেন।
মৌবন রেস্টুরেন্টটি 2020 সালের জুলাই মাসের 30 তারিখে উদ্বোধন করা হয় এবং আজকের তারিখ অনুযায়ী রেস্টুরেন্টটির বয়স মাত্র এক মাস। এই রেস্তোরাঁর প্রধান আকর্ষণ হচ্ছে রং বেরঙের মাছ, যা কিনা আপনার পায়ের সাথে ক্রমান্বয়ে স্পর্শ করে যাবে। আপনি যখন আপনার অর্ডার করা খাবারের স্বাদ নেবেন তখন মনে হবে কেউ যেন আলতোভাবে আপনার পায়ে সুড়সুড়ি দিচ্ছে।
একইভাবে ছোট বাচ্চাদের জন্য এই জায়গাটি বিনোদনের উপযুক্ত স্থান। আপনি চাইলেই ঘুরে আসতে পারেন এই রেস্টুরেন্ট থেকে। এই রেস্টুরেন্টে আপনি Bangla, Indian, Thai, Chinese, fast food সব ধরনের খাবার পাবেন। এই রেস্টুরেন্টটিতে আপনি কিভাবে আসবেন ভিডিও ডিসক্রিপশনে তা উল্লেখ করা হয়েছে।